এবার কত বলছেন আপনি? কত?
140 বলছি ভাই।
144। কত চাইছে উনি?
170 চাইছি।
আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার।
দেখেন লাভি লুবি দেখেন, তারপরে উপরে আটি দেখেন,
কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি শাহীওয়ালের বাচ্চা দেখছেন হাবিবুর ভাই।
দুয়ার লেগে দেখেন।
হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা ভাই?
গরু কিনতেছি
গরু কিনতেছেন? দেখছিলাম এখানে দামাদামি চলছে।
আপনি কিছু কম না, দাম আপনাকে দাম 65 দাম।
55। কত চাইছে উনি? আচ্ছা কার জন্য কিনতেছেন হাবিবুর ভাই? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? কিভাবে সন্ধান পাইছেন হাবিবুর ভাইয়ের?
মোবাইলে।
মোবাইলে। আচ্ছা কেমন লোক, কেমন উনি? কথা কাজে মিল আছে? নিরাপত্তা 100% পাইছেন? সব মিলে আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা একটু দোয়া করে দেন। দেখছিলাম যে
কি বার এটা বার্মা বাচ্চা,
ব্রাহ্মা বাচ্চা, দেখি সরান সরান সরান। ব্রাহ্মা পাকড়া পাকড়া। কত বলছেন? কত?
60।
কত চাই উনি?
75।
75। শাহীওয়ালের বাচ্চা।
শাহীওয়াল ষাঁড় দেখছিলাম এখানে, দামাদামি চলছে গরুটি। কয়টা কয়টা এখানে?
এই দুটা ভাই, এটা আর
মানে সেরা দুটা। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন,
বাচ্চা একের বাচ্চা
একের বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, একের বাচ্চা,
খারাপ হই নাই ভাই দাম।
সুন্দর বাচ্চা। কত বলছেন আপনি?
130 বলছি ভাই, 40 চাইছে।
কত চাইছে উনি? 40 চাইছে, 40 চাইছে।
হ্যাঁ
শাহিওয়ালের বাচ্চা,
এটা আর এইটা
এই দুটা সেরা। শাহীওয়াল দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
দূর দূরান্ত থেকে যারা কেনাকাটা করার জন্য আসছেন, পকেট মার থেকে সাবধান, পকেট মার থেকে সাবধান হয়ে যান। নাম্বার ওখানকার বাসে কি সিরিয়াল লাগছে? বাস বাস বাসের উপরে মানুষ বসে আছে, বাসের উপরে মানুষ বসে আছে, সিরিয়াল লাগছে নাকি? মাইকটা ওই মুখে দিছে।
শাহীওয়াল দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
46,
কত বলছেন?
46, 52।
কত চাই উনি? 52। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর গেটআপের।
দূর দূরান্ত থেকে ব্যাপারী ভাইরা যারা আসছেন, যে আরো গরু বাঁধবেন, আপনার নিজস্ব লোক
আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
আরো রাখে কেনাকাটা করবেন। আপনারা নিজস্ব লোক আরো রাখে কেনাকাটা করবেন। আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে বলতেছি, ভিতরে যারা আছেন নিজ নিজ দায়িত্ব পালন করবেন।
শাহীওয়াল,
নিজ নিজ দায়িত্ব পালন করবেন। দিনের চালানে যেন কোনো গরু ছাগল না যায়, দিনের চালানে যেন কোনো গরু ছাগল না যায়।
শাহীওয়ালের বাচ্চা।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল
কত বলছেন?
40।
চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর
কত চাই উনি?
48।
থেকে চালান তুলে নেবেন।
48,000।
চালান ঘর থেকে চালান তুলে,
দেখামো আবার পরে।
হ্যাঁ, তো কয়টা হয়েছে পর্যন্ত হাবুর ভাই?
চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন।
চলো আমরা একটু দেখি গরুগুলো।
চালান ঘর।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলো কিনলেন, আমরা সে উত্তরটা দেবো। হাবিবুর ভাই, তাহলে কয়টা হলো টোটাল?
দুটো নেওয়া হল ভাই,
দুটা নেওয়া হলো, আরো হবে।
আরো হবে ভাই, ছোট ভাইয়ের জন্য।
কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম। কোথা থেকে? টাঙ্গাইল থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন হাবিবুর ভাইয়ের কাছে? লোক কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন হাবিবুর ভাইয়ের জন্য। ঠিক আছে, দেখি একটু। এইটা কত হয়েছে হাবিবুর ভাই?
জোড়া ভাই, জোড়া
জোড়া, জোড়ায় কত?
130।
130। জোড়ায় নিচে 130, জোড়ায় 130। বেশ সুন্দর বাচ্চা, 130 জোড়ায়, কোয়ালিটি ফুল বাচ্চা। বয়স কেমন হবে হাবিবুর ভাই?
1 বছর।
1 বছর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বার বলেন।
01722862429।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।